হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, গতকাল বিকেলবেলা ডক্টর বলল আজকে সন্দীপকে ছেড়ে দেবে, তো হয়তো দুপুর বা বিকেল হয়ে যেতে পারে, তাই আমি বাড়ি চলে এসেছি। যদিও বা আমার বন্ধুটি বলেছিল যদি সকালে ছেড়ে দেয় ও লাঞ্চ বানিয়ে দেবে, বাট দেখলাম সকাল থেকে নার্সরা কিছু বলল না, তাই ভাবলাম বাড়িই চলে যাই, কারণ বাড়ি গেলে রান্নাটাও করে আনতে পারবো আর মাছটাকেও খাবার দিতে পারবো। বেচারাকে দুদিন সন্ধেতে কিছু দেওয়া হয়নি, তাই প্রতিদিনের মতো রুমে ফিরে এসে ওকেই আগে খেতে দিয়ে দিলাম। তারপর এদিকে একদিকে কুকারে ভাত আর এদিকে ডাল আর আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিম ভাজা করব। ওয়াশিং মেশিনে জিনিসগুলো ওয়াশ করতে দিয়ে দিলাম, কারণ যেহেতু বিকেলবেলায় চলে আসবো তাই ব্যালকনিতে জিনিসগুলোও মিলে দিয়ে চলে যেতে পারবো। আর ওদিকে আমার রান্না হতে হতে এদিকে ওয়াশ করাও হয়ে যাবে। গতবারে অপারেশনের পর হসপিটাল থেকে একটা বেল্ট দিয়েছিল, তো এবারে সন্দীপ আমাকে বলছে যে বাড়ি থেকে ওই বেল্টটা আবার নিয়ে যেতে, তাহলে ওটা পরে থাকলে ওর আর ধাক্কা লাগবে না। বাট এই বেডটা আমার অনেকটাই নিচু, কোনো রকমে খাটটা মানে ও খাটটা তুলে দিয়েছিল, আমি ট্রলিটা ঢুকিয়ে দিয়েছিলাম। বাট এখন আমি রুমে একা, তাই কোনো রকম ওই এক হাতে খাটটা তুলে এক হাতে ট্রলিটা বের করলাম। তা কারণ ওটা যদি বের করতে না পারি তো বেলটা না হলে ওরও অসুবিধা হবে। এই লাঞ্চ বক্সগুলো কালকে নিয়ে গিয়েছিলাম, তো ওগুলো আবার নিয়ে এসেছি, ভালো করে বাড়িতে ধুয়ে নিই, তারপরে তো আজকে আবার খাবার নিয়ে যাব। ভাত, ডাল আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ডিমটা ভেজে নেব। অলরেডি সব কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার পুজোটা করে তারপরে বেরিয়ে যাব। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, জীবনে তো ভালো সময় খারাপ সময় সব রকম মিলিয়ে মিশিয়েই আসে। জীবনে ভালো সময়গুলো যেমন হাসি মুখে পার করে দিতে পারি, তেমনি খারাপ সময়গুলো পার করার জন্য যেন ঠাকুর শক্তি দেন সব সময়। সব কিছু কাজ তো সেরে নিয়েছিলাম, যথারীতি গতকালের মতো আজও ভীষণ খিদে পাচ্ছিল। তারপর সন্দীপকে ফোন করলাম, ও বলল যে এখনও গাড়ি আসতে প্রায় 20-25 মিনিট দেরি হবে, তাই একটু ম্যাগি বানিয়ে আবার একটু খেলাম। তারপর অনেকটাই আজকে লেট করে এসেছে গাড়ি, কিছু করারও নেই, ওনারা যে শুধু আমাকে সময় দিতে পারবে তা তো নয়, ওনাদের আরও অনেক কাজ থাকে। তো আজকে ডিসচার্জ করে দিলে একটু শান্তি, যতই সব কিছু একা করতে হোক না কেন, তবু এই বাড়ি, হসপিটাল, তাড়াহুড়ো এগুলো তো আর থাকবে না।
এখন ওই বিকেল 4টে মতো বাজে। হসপিটালে সব কাজগুলো কমপ্লিট করে ওকে ডিসচার্জ করে দিয়েছে। এবার আমাদের রুমে ফেরার পালা। কঠিন সময়গুলো যেন কাটতেই চায় না। যেই আমি কি না বাড়ি ছেড়ে বাবা মাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারতাম না, সেই এখন কি না আমি এত দূরে সব কিছু একা হাতে সামলাতে হচ্ছে। একেই বোধহয় বলে মানুষ সময়ের সাথে সাথে অনেকটা ম্যাচিওর হয়ে যায়। যখন আমরা সুস্থ থাকি জীবনটা কত স্বাভাবিক মনে হয়, কিন্তু মানুষ অসুস্থ থাকলে তখন হাজারো চিন্তা ঘিরে ধরে। ডাক্তারের নাম শুনলেই আমি যেখানে ভয় পেতাম সেখানে আমাকেই এখন মেডিসিন আনতে যেতে হচ্ছে, সব কিছু সিচুয়েশানের সাথে মানিয়ে নিতে হচ্ছে। আজ ওই হসপিটালে গেটটাতেই কাজ হচ্ছে বলে গাড়িটা আর ভেতরে ঢুকতে পারেনি, তাই গাড়িটা রোডের সাইডেই দাঁড় করাতে হলো। যাই হোক চলো, আজকে তো 3 দিনের পর বাড়ি ফেরার পালা, আর মন খারাপের কথাগুলো বলবো না। আমরা এবার বাড়ি ফিরি। ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।